নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন old coin by Viswa YouTube channel. আজকে এক ভাইয়ের কাছে কিছু কয়েন কালেকশন করে নিয়ে এসেছি। তো সব কয়েন দামি নয়, কয়েনের কোয়ালিটি ভালো হতে হবে, তবে কয়েনটির মূল্য আছে। কিছু কিছু কয়েন পরিষ্কার করতে হবে, অপরিষ্কার হয়ে থাকে। কয়েনকেও বালিয়ে ধুলায় ঘষাঘষি করবেন না। কয়েন পরিষ্কার করার জন্য যদি আমার সাথে যোগাযোগ করে, আমি ভালো টিপস দিয়ে দেব, সুন্দর কয়েন পরিষ্কার হয়ে যাবে। তো কারো কাছে যদি পুরনো কয়েন বা মুদ্রা থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কেনাবেচা করি, বা আমার কাছে যদি কেউ কিনতেও চাই আমি দিতে পারি। তো এই কয়েনগুলি কালেকশন করে নিয়ে এসেছি বন্ধু, দেখো কয়েনের বই দেখে রেট দিয়ে দেবো, কোনো টেনশন নেই।